একমাত্র জামাইয়ের আবদারে আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। জামাই যখন খেতে চেয়েছে খাওয়াতে তো হবেই। একদমই ইজি ওয়েতে হোটেল স্টাইলে কিভাবে কাচ্চি রান্না করে সেটা আপনাদের সবার সাথে আজকে শেয়ার করব। আর এক পাতিল ভর্তি করে আজকে আমি বিরিয়ানি রান্না করব, যেহেতু দায়িত্ব পড়েছে আজকে জামাইকে তো মজা করে রান্না করে খাওয়াতেই হবে। জানি না কেমন হবে, তো চলেন রেসিপিতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি সকাল থেকেই তড়িঘড়ি করে রান্না করতে বসে গেছি, কারণ আমার একমাত্র জামাই কাচ্চি বিরিয়ানি খাওয়ার আবদার করেছে। আজকে আমি চেষ্টা করব আপনারা সবাই আমার রান্না দেখেও আপনারা একদমই ইজি ওয়েতে বাসায় এভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তো আমি প্রথমে এখানে গুঁড়া দুধ নিয়ে নিছি, আর এখানে খানিকটা পরিমাণে ঘি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এটার নাম হচ্ছে মেওয়া। এটা যখন আপনারা দমে বসাবেন চাউল দিয়ে, ঠিক সেই সময়টাই কাজে লাগবে। দেন আমি আরেক সাইডে এখানে দুধের মধ্যেও ঘি মিক্সড করে নিচ্ছি, এটাও ওই টাইমটাতেই কাজে লাগবে। তারপরে যেটা মূলত মেইন পার্ট সেটা হচ্ছে মাংস মেরিনেট করা। এখানে যত পরিমাণে মশলা আছে সবকিছু দিয়ে আপনাদের মেরিনেট করতে হবে। শুরুতে আমি এখানে টক দই দিয়ে নিচ্ছি, আর দেন আমি কিন্তু এখানে কাচ্চির জন্য খাসির মাংস নিছিলাম। খাসির মাংস দিয়ে কিন্তু কাচ্চি অসম্ভব রকমের মজা লাগে। আমি এর আগেও দুই তিনবার কাচ্চি রান্না করেছি, তবে এবার হচ্ছে তৃতীয়বারের মতো রান্না করব খাসির মাংস দিয়ে। জানি না কেমন হবে, সবাই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেমন হবে। তো মাংস রান্নাতে বেসিক যে মশলাগুলো থাকে, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা আমি এখানে দিয়ে নিতেছিলাম। তো এখানে আপনারা সয়া সস, টমেটো সস এগুলো অ্যাড করবেন, আর ঝাল আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমার শখের জামাই তো অনেক শখ করে আমার কাছে খেতে চেয়েছে, তো আমিও ভাবতেছিলাম কেমন না কেমন হয়, তো ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যেন সবকিছু খুবই সুন্দর হয়। তো যাই হোক, এখন আবার আমি কাচ্চির মশলাটা দিয়ে নিতেছিলাম। এখানে আপনারা এক কেজি মাংসের জন্য এক প্যাকেট ইউজ করবেন, তো আমি এখানে পুরোটা দিয়েই মিক্স করে নিব। চাইলে আপনারা এখানে মাখানোর সময় ঘি অথবা সয়াবিন তেল দিয়ে মাখাতে পারেন, তবে আমি ঘি আর সয়াবিন তেল দুটো মিক্সড করেই দিয়েছিলাম, এতে আরো অনেক বেশি ভালো লাগে। দেন সুন্দর মতো মাখিয়ে এখন আমি চলে আসছি কিচেনে বাকি কাজগুলো করে নেওয়ার জন্য। শুরুতেই আমি একদমই কাচ্চির জন্য বড় বড় পিস করে আলু কেটে নিয়ে ওটা তেলে ভেজে নিচ্ছিলাম, আর এটা কিন্তু ফুড কালার দিয়েছিলাম যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে কাচ্চির চাউলটা দুই ঘন্টা ধরে ভিজিয়ে রাখছিলাম, এখন জাস্ট এটাকে সিদ্ধ করে নিব। তো প্রথমে আমি গরম পানি বসাই দিছিলাম, আর এই আস্ত মশলাগুলো কিন্তু আপনারা বিরিয়ানির মশলার মধ্যেই পাবেন। দেন এই পানির মধ্যে এক ফালি লেবু দিয়ে দিবেন। তারপরে যখন ফুটন্ত গরম হয়ে আসবে ঠিক সেই টাইমটাতেই চাউলগুলো দিয়ে দিবেন। চাউলগুলো ছয় থেকে সাত মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এই তো আমি চাউলটা সাত মিনিট মতো সেদ্ধ করে নিছি, এখন জাস্ট এটাকে নামিয়ে নিব।
গাইস, আজকে হচ্ছে আমাদের দুইজনের জন্য এত বড় একটা পাতিল নিছি। নর্মালি এত বড় পাতিল আমাদের লাগে না, তো যেহেতু কাচ্চি বড় হাঁড়ি লাগে সেই জন্য আজকে এত বড় একটা পাতিল নিছি কাচ্চি রান্না করবার জন্য।
এখন আস্তে আস্তে সবকিছু দিয়ে সেট করে নিতে হবে। তো এখানে আমি প্রথমে পাতিলে মাংসটা বসায় দিছি, তার উপর দিয়ে আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছিলাম। দেন এখানে আস্তে আস্তে করে সবকিছু আপনারা সুন্দর মতো সাজিয়ে বসায় দিবেন, জাস্ট এতটুকুই। তারপরে আমি এখানে আলু বোখারা, বাদাম, কিশমিশ সবকিছু সুন্দর মতো দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। দেন এখানে বেরেস্তা দিয়ে দিবেন, যত বেশি বেরেস্তা দিবেন তত বেশি ভালো লাগবে। তারপরে এই তো দুধের সাথে ঘি মেশানো সেই মাওয়াটা সেটাও দিয়ে দিবেন। তারপরে আস্তে আস্তে করে আপনারা রাইসটা দিয়ে দিবেন। এখানে রাইসটা আমি দুই পার্ট করে দিছি, এক লেয়ারে দিছি, দেন আবার উপর দিয়ে আরেক লেয়ারে দিছি। তো প্রথম লেয়ারে এখানে আমি চাউলগুলো দেওয়ার পরে ফুড কালার দিয়ে নিছি, বেরেস্তা মাওয়া, তারপরে ওই তো দুধের সাথে ঘি মেশানো ওই দুধটা উপর দিয়ে সুন্দর মতো দিয়ে দেন আবারও আমি আরেক লেয়ার দিয়ে সুন্দর মতো সবকিছু সেট করে নিছি। দ্বিতীয়বারের কোনো ভিডিও ক্লিপ নেই নি, কারণ সব প্রসেসিংই সেম, বাকি সব কিছু ওইভাবে দিয়ে একদম সেট করে জাস্ট চুলায় বসায় দিতে হবে, বাস এতটুকুই। আসলে রান্না হচ্ছে নিজের মধ্যে, একজন এটা দেখে সেম টু সেম তো ওভাবে হয় না, নিজেও অনেক কিছু দেখা যায় যে অ্যাড করে দেওয়া হয়। আমি তো যখন ফার্স্ট রেসিপি দেখছিলাম আমি নিজে নিজে অনেক কিছু অ্যাড করে সেটা রান্না করছিলাম। রান্না আসলে নিজের মতো করে রান্না করতে হয়। এদিকে কথা বলতে বলতে আমার কাচ্চি কিন্তু হয়েও গেল। আসলে এত সোজা না, কাচ্চি হইতে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো আমি জাস্ট সবকিছু দিয়ে চুলায় বসায় দিছিলাম, একদম এক ঘন্টা চল্লিশ মিনিট পরেই ঢাকনাটা খুলছি, আর এটা আমার জামাইকে দিয়ে খোলাইছি, সে তো দেখে অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, কারণ আমি বরাবরই মজার মজার রান্না করে আমার জামাইকে খাওয়াই, আর এটা তো আমার প্রথমবার না, এর আগেও অনেকবার রান্না করা হয়েছে। তো এখন সর্বশেষে আপনারা বলেন কেমন হয়েছে সবকিছু মিলায়া। সত্যি কথা বলতে খেয়ে আমার জামাই অনেক বেশি খুশি হয়ে গেছে, এর চাইতে বেশি কিছু আর লাগে না। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো কমেন্ট করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আর হ্যাঁ সবাই একবার হইলেও এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।